কি করবো, এম্মা কি আর দিন কাল যায়। চুরি দাড়ি আমার বংশগত পেশা, চুরি তো করতে হবে। ওদিকে আমার বাপ চোর, শ্বশুর শাশুড়ি চোর, দাদাও সারা জীবন চুরি করে গেছে। একা চুরি করতে গেলে তো মায়ের পাটে মাটিতে পড়ে না। কি করা যায়, লোক তো একটা লাগবে। চুরি যদি না করতে পারি তাহলে তো আমার মান সম্মান থাকবে না। আবার একা চুরি করতে গেলে মার খাওয়া লাগে, ধরা বলি মাটিতে এটাও পড়বে, পার্টনার একটা লাগবে। হলে হলে আসতেছে না। ও শালা তো হাতের কামে খুব পাকা। এ দোস্ত এদিকে আয়।
না এমতা চলে না, পকেটেও টাকা পয়সা নাই, কি করবার কি হবি। দোস্ত ডাকতেছে, দেখি কি কয় শুনি আসি। কি দোস্ত ডাকতেছ? টাইম ঘাট কি হয়, আর তো চলে না রে আম্মু সংসার।
হ্যাঁ পাইছি, বল কথা আছে তোর সাথে।
করছি কি কথা কহ?
বলছি চুরি তো করতে হবে, আমার বংশগত পেশা চুরি, চুরি না করলে তো মান সম্মান থাকে না। কি করা যায়
তা চুরি তো করতে হবে, আমার তো পকেটে টাকা পয়সা নাই। তুই যেমন করছিস খালি চল যাই দুই দোস্ত মিলে চুরি করি কি।
তাহলে এক কাম করি, আমি চুরি করে আনবো, তুই সেটা রং টং করি বেচবি,
ও আমি ভালো পারবো না, আমার তো কাছে সবাই দিতি, আমি দিয়ে দেবো,
পারবেন তো? হ্যাঁ হ্যাঁ বুঝিস কই।
বুঝেছি। চল তাহলে আর দেরি করে লাভ কি, ওটা
আচ্ছা আচ্ছা চল। চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না পারো বড় ধরা, সারা জীবন বসে খাবা, এইটাই তো মজা।
হ্যাঁ করছি। ভালো কামে ভাত আর খারাপ কামে ঠাপ। কয়ে গেছিল দাদারা, চুরি আমরা করবো, ঠাপ যাই খাই আর না খাই, চুরি আর ফাঁসতে পারছি না কইও।
হ্যাঁ তো বাপ দাদার ঐতিহ্য বুঝিস নে, চল।
হ্যাঁ হ্যাঁ, এটা তো রাখতেই হবে আমার।
হ্যাঁ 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 তো মেনে না রে, কি করা যায়?
এই সারা মাল মেল না মানে মাল গেল এখন, ফলো কর।
ফলো তো করবোই, দেখি কোন জায়গা দাঁড়া, আমি তো দেখতেছি।
আচ্ছা
দোকানটা চা আছে,
হ্যাঁ আছে আছে বসেন।
একটা চা দাও। শালা সাইকেল খেয়েও শান্তি নাই, খালি চোরে চুরি করে নিয়ে যাচ্ছে, বুঝছো?
হ্যাঁ তালা মালা মারিছে, তোর আবার বেশি হয়েছে তো।
না আমি পাশে আছি, তালা মালা ঘুরে না থাক আমার।
হ্যাঁ তালা মারি কি করবো।
আর বাপু সাইকেল খালি চুরি হয়ে যাচ্ছে। দাও একটা চা দাও, হট করে একটা চা দাও।
চা আমাকে দিবা না না কেমন মাসে কখন তো বসে রয়েছে, চা দেয় না।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, আমার তো খেয়ালই নাই,
ও খেয়াল নাই,
খেয়াল থাকতেছে না, খেয়াল কেমন থাকছে।
কেমন দিলে
এখন বাড়ি যাওয়ার সময় তো
তারপরে কি চা না শরবত? হ্যাঁ
যে জায়গায় চা দিছে রামসা জীবনে চোখে দেয় এখন খেয়া যায়।
না না ঠিক।
আমি
আমার সাইকেল কি হলো? হ্যাঁ গো বাবা, আমার সাইকেল সাইকেল ছিল তাই না, এই যে রেখে তো চা খাচ্ছি।
হ্যাঁ কোন হয়েছিল সাইকেল কদিনই তোমার কলাম যে ও তালা মেরে তো হেনে এমনি চোরের আমদানি বেশি, এত মতন কলাম তালা গেতো, এটা আমি তো খেয়াল করি নাই,
আরে তো তুমি দেখবা না একটু, আমি না একটু মরতে গেছিলাম, তুমি তো একটু দেখবা।
দিন আমি তো খেয়াল করি না, আমি তো এদিক ব্যস্ত ছিলাম। খোঁজ করো, এটা কাম নাই, দোকানের তো আমার সাইকেল চুরি হওয়া যায়, এটা কাম নাই কদিনই
আমার সাইকেল একে না কে
না। ও পরে সাইকেল অন্যতা।
আমার সাইকেল গেল না।
তোর মতো না নেই বেঈমান আমায় গেলি ভুলে, মধুপানি করে বেড়াসি বসে ফুলে।
কি সুন্দর লুঙ্গি, গামছা, গেঞ্জি, লাভ দিন মনে হয়েছে।
এই সাইকেল মাইকেল ছড়া দিয়ে কইল চোরের খুব উৎপাত বসছো, তোমরা বেশি জ্বালায় না কইল। যা দেখবা দেখো, গরমের দিন জ্বালাবা না।
তুই গেঞ্জি নিবি? হ্যাঁ
বলছি কি, এই দাও তাকাও, আমার দিক তাকাও।
হ্যাঁ,
লুঙ্গি কইল ঢকে ঢকে লুঙ্গি আছে, ওই দাও বাড়াইছে লুঙ্গি ইয়ন পোলাপানের জন্য। এই দাও আমু একখান পড়ি আছে, মাল ভালো, তুমি যেখান নিবা নাও।
রেট কত?
ওই যে কয় টাকা দিবা তোমরা তো দুয়ারে আসো, তুমি দেড়শো টাকা দিয়ে দাও।
দেড়শো?
হ্যাঁ।
রে ভাই, দেড়শো ষাট দেবো না আমি।
আমি করলাম দেড়শো, ও করলে দেড়শো ষাট। এ কোন হিসাব বলো পাইছে আজকে। এই হ হ হ হ হ দেড়শো ষাটই দাও তুমি, হ দাও দাও দাও। তাহলে নাও নাও বাবু, দেড়শো ষাটই নাও। এই হলো চায়না মাল, বুঝছো? এ চায়না মাল তুমি নাও, দেড়শো ষাটই দাও, মুনির গায়ে খুব ভালো লাগবে, বুঝছো?
কি করছো? নাও ওইদিক নাও, এদিক নাও, চাইনা মাল।
আমার চাই না সাইকেল আর আগে।
হ্যাঁ কি করছো? কোন দিক গেল তাহলে? তাই দাও।
মনটার ভিতরে ভালো লাগছে না, কি করবো, কিস্তির জ্বালা। এই ফোনটা নিয়ে এক মিনিট ফোন দি। আমার ফোন কি হলো? আর দেশে কি চোরের উৎপাত বেশি হয়ে গেল না? আর ফোনটা থুয়ে এনে বসলাম, ফোনটা চুরি হয়ে গেল। আর কোনে যাবো, দেশে এত চোর হয়ে গেছে, চোরের উৎপাত বেশি হয়ে গেল। দেখি এলাকার মাতব্বর কাছে যাই, যা দেখি সালিশ একটা করা যায় না।
ঠকের জিনিস রে। ও আবার এর ভিতরে মহিলা মানুষের ছবিও আছে। দোস্ত
কি রে
এখন জানিস
জানিস কি ফোন?
জানিস
ভাই কি ফোন?
my phone, my phone, ও মাই আইফোন।
হ্যাঁ না আইফোন। হ্যাঁ এটা
আমি আবার পড়তে মরতে পারি না তো। তুই ব্যাসে ব্যাস বেশলি ওটা টাকা হবে না।
বলছি আমি বেঁচে দেবো রে, বুঝলিস? ওই বিকালবেলা দেখা করিস, যে কটা টাকা হয় বেশি কিনে ভালো করে নেবো।
হ্যাঁ তাহলে তুই ব্যাস, আমি গেলাম।
আর ফোনটা হারা গেল, দেশে চোরের উৎপাত এত হয়েছে, আর দেখি একটা ফোন টোন খুঁজে খাজে পাওয়া যায় না। বলছি ভাই,
কি
ফোন টোন কি খুঁজে খাজে আসে না? আমার তো একটা ফোন দরকার।
ফোন কিনবি?
হ্যাঁ ফোন তো কেনার দরকার ছিল ভাই।
কি ফোন কিনবি তুই?
যেটে সেটা একটা কথা কওয়ার মতো টাচ ফোন হলেই হবে নি।
তাছাড়া আছে বিক্রি
দেই
ওই হাজার তিনেক টাকা দিলে হাজার বেশি দাম।
হ্যাঁ দেই ফোনটা দেই। ফোন তো আমার ফোন, এটা এই ফোন তুমি কোন পাইছো?
তোর ফোন হবি কে?
এটা তো আমার ফোন,
তোর ফোন কেমন হলিও?
এটা আমার ফোন,
তুই খবর কথা হইলে তোর ফোন হবি কে?
এটা আমার ফোন। এই ফোন তুমি কনে পাইছো?
এ ফোন আমি
তাহলে কি দেশে তোমরা চুরি করে বেড়াচ্ছ? এদিকে মাতব্বরের কাছে নিয়ে যাবো তো।
ফোন
আবার তাহলে তোরা এলাকায় চুরি করে বেড়াচ্ছ। এটা আমার ফোন, এটা পিকচার, এটা পিকচার দেখছিস, এটা আমার ফোন। তোরা সবার কাছে, এলাকার সবার কাছে ফোন দি। হ্যালো, এ দেশে বলে চুরি হচ্ছে খুব, চোর ধরা পড়ে সবাই তো। হ্যাঁ তাড়াতাড়ি আয়।
এই ওর কলস পেয়ে ধরো কেন? কি হয়েছে?
কিরা আছে?
এই কি হয়েছে রে?
চোর ধরা পড়ছে, এই যে ফোন চুরি করছিল আমার দোস্ত।
তো সারো সারো ফোন চুরি করতে মানে এই ধরে করে ভালো করে ধরে।
দোস্ত তোর বেলা সাইকেল হারাইছে,
হ্যাঁ, আমার একটা চায়না
হ্যাঁ
চোর ধরা পড়ছে। চল সালিশ করছি, চল।
সাইকেল আছে।
আয় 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 ধরু।
তোর উপরে নিয়ে দেখা পাচ্ছি, দাঁড়া ফোনটা আগে গুঁজে নি।
এই সলমা মারিস নে মারিস নে, উপরে চল আগে, আগে উপরে চলো, জব্দ করে ধরে আইস কই। উপরে চল, উপরে চল, ওর আগে উপরে যা পেছনে হবি। এই মারিস নে মারিস নে, উপরে চল, উপরে চল, উপরে চল, উপরে চল।
সারা ফোন চুরি করো। হ্যাঁ
মার খারাপ আমি আর চুরি করলে হচ্ছে ও খালি ওর নামটা খাই। এ আমি না, আমি না, আকাশ আকাশ আকাশ
কিটা তোর নাম কো?
আপনার ডাক
ওই যে ধরে, এই ফোন দে, ওর ফোন দে, তোর ফোন দে, ফোন দে।
ও ওর
আয় আয় আগে সালিশ ময়দান নিয়ে যাই।
চল আগে সালিশি করি, ও এমনি চলি আসবি।
আমি চুরি করিনি।
কাট।
নিশ্চয় করিস নি। এই দাঁড়া শালা, এই শালার নেতাকে ফোন দিছি কখন এখনো আসছে না। হ্যালো
তাড়াতাড়ি ফোন দে তো।
কো আর তিন দিন আগে চোর ধরে দিয়েছি মনে হচ্ছে। সে আপনাকে আসারই খবর নেই, ফস করে আসেন। চোর দেয় শালা মারিয়ে দেখি তো ছুলাম না করি। আচ্ছা চলি আসেন, চলি আসেন।
এই দুটো নাকি চোর? চোর শালারা চোর। মনে কথা আমার কিছু কমি না, আমার কিছু কমি না, নক করে বেড়াইছে, নক করে বেড়াইছে।
মাদ্রাস সাহেব,
শালারা কাম করে ভাত খাতে পারো না, শালারা চুরি করে বেড়াও।
মা এই মা তো বাড়ি তো দরকার।
হ্যাঁ, মনে কথা কি পড়াইছেন কি মারাইছেন মারেছি। শালার বাদররা, শালার বাদররা কাম করে খাবি না, খালি চুরি করে বেড়াবা।
মাদ্রাস সাহেব,
এই কার কি হয়েছে ক?
মাদ্রাস সাহেব, আপনি আসে না জানি শুনে মাছ ধরলেন, বুঝলাম না।
না জানি শুনে মারলো। আমি জানি যে এই দুটো চুরি হাত মাত বেঁধে থুইছিস তোরা।
ও আচ্ছা, আপনার আন্দাজ ঠিকই আছে, এই দুটোই চোর।
হ্যাঁ তাই মাতবার না।
কি করবেন করেন।
হ্যাঁ, কার কার কি করেছে তাই ক।
না তাই যদি মামার জানলি কষ্ট মারবে না।
আমার দুই লাখ টাকার ফোন চুরি করছে।
এই নক করে থাক, মায়ের এখনো হয়নি, কেবল আসলাম বয় একটু। হুম,
মাতবার সাহেব, আমার দুই লাখ টাকার ফোন চুরি করছে।
আর একটা চায়না করে সাইকেল
তুই কয়টা মারেছিস?
চার পাঁচটা মারেছে।
তাহলে সহ্য।
আমি মারবো না, আমার দুই লাখ টাকা
কি এনেছিস তোর?
ফোন
বাহ, তুই কয়টা মারেছিস?
আমি দুটো মারছি।
তাহলে আর পাঁচ ছয়টা মারি দে। এই তোর কি হয়েছে?
হ্যাঁ আমার দোয়ানের কাছে চুরি করেছে দোষ সবাই আমার আসতে দিলে আমি তো মার দিতে দাও দিই নাই গো তোমাদের কারণে।
তাতে কয় হাজার টাকা জিনিস গেছে তোর?
না আমার বহুত ক্ষতি হয়েছে মান সম্মানের, আমার দোকানের সামনে তো চুরি হয়েছে, আমি এই জন্য এই জন্য
তুমি মানুষের মানে চিন্তা করতেছ, তুমি মায়ের তোরই তো দিতে বেশি দেওয়ার দরকার।
হ্যাঁ আর বাপ
তোমার কি খবর?
অতঃপর সাহেব, আমার চায়না ফোনে সাইকেল হারাইছে।
হ্যাঁ হ্যাঁ,
যখন হারাই তখন অনেক ছিল, আমার মনে হয় ওরাই সাইকেল নেছে।
আরো ফোন চুরি করছে।
আনের বিচার সালিশ করো।
আরে তোরা দুজন তো বিরাট চোরে চোর রে, সাইকেল নিয়েছিস, ভ্যান নিয়েছিস, তোরা তো দেশে শেষ করতে লাগিয়েছিস।
ও মা তব্বা বলছি আমি সাইকেল চুরি করি নাই।
আবার মিছে কথা কচ্ছে,
এইটা এইটা নক করে, এইটা নক করে, এইটা নক করে, মনে কথা কথা কিছু কবি না, কিছু কবি না।
আর মিথ্যে কথা কর।
আমার তোর শালারা কাম করে খাতে কি হয়? কি ভাই ভালো আছেন? তাহলে তোমার কয় টাকা গেছে?
আমার বারো হাজার টাকা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বারো হাজার টাকা। কয় বাড়ি দেছো?
আমি কিছুই করি না,
সব দলে মারাছো, তোমার দুই বাড়ি দাও।
আমি মাত্র রেসপেক্ট করে দেখে কিছু কই নাই।
নড়ি মরি নেয়, নড়ি মরি নেয়, ভালো করে দিয়ে দিই। তাহলে
কি করবা করেন।
এখন তোমার ডাকলাম, তুমি সম্মানীয় ব্যক্তি, তুমি কি করবা করো।
কই তোর সে সাইকেল মাইকেল কই?
মাতব্বা সাইকেল আমরা চুরি করিনি, ওই সাইকেল মেকারের দোকানের সামনে পড়েছিল,
আবার মিছে কথা করছে।
ফোন কই?
দেখলাম কিনা নিয়ে যাবেনি, আমার বাড়ি থুইছে, আমার বাড়ি আছে সাইকেল
এই যে ফোন আমার কাছে,
ফোন কই? ফোন কই?
আমি চুরি করি।
ফোন কই?
ফোন এই শালা না, এই শালা না
এই শালা বড় মনে হয় শালা ঘুম পাচ্ছে, নক করে রয়েছে।
ফোন আমি ফোন বেশি দিছিলাম, ও ওটা বেশি দিছিলাম, সেই সেই ধরা পড়েছে।
এই ফোন দে, ফোন দে, ফোন দে। হ্যাঁ
আমার ফোন কিনে আমার কাছে বেচতে গেছে।
ফোন দিতেছে তো।
আমি তো জানি রে মাতব্বর সাহেব যে ফোন হচ্ছে ওর।
কি ব্যাপার, সাইকেল কয়টা নিছিস তোরা?
সাইকেল আমি একটা নিয়েছি নষ্ট সাইকেল, ওই সাইকেল আমি আমার বেশ সাইডে এটা ফাইন করে আমার বাড়ি থেকে দিয়েছি রং করি।
হ্যাঁ এইখান নাই। শালা আবার এটা দেখতেছে কি করতে, কাম করতেছে মনে হয় ভিতরে, সেটা দেখতেছে।
এই দুই চোর আমার কাছে কাঁঠাল চুরি করেছে, এই দুই শালা।
হ্যাঁ।